আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আশা করি পরিবারের সবাইকে নিয়ে অনেক ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ, আমরা আল্লাহ পাকের অসীম রহমতে আমাদের পরিবারের সবাইকে নিয়ে বেশ ভালোই আছি। তো আজকের ব্লগটি সকাল থেকে স্টার্ট করে দিয়েছি। কালকে আসলে একটু অসুস্থ থাকার কারণে ব্লগ শেয়ার করতে পারিনি, তবে প্রচণ্ড খারাপ লেগেছিল। এটা কিন্তু আমার কালকের ভিডিও। তো কালকের ভিডিও আমি আজকেই আপনাদের সাথে শেয়ার করছি। যেহেতু কালকে অসুস্থ ছিলাম, যার কারণে আমি কালকে ভিডিওটা আপলোড করতে পারিনি। তো এই যে বিছানার চাদরটা একটু উঠিয়ে ফেলেছি, তারপর এই যে নতুন একটা নকশি চাদর বিছিয়ে নিচ্ছি খাটে। এই খাটে যেই চাদরটা ছিল, চাদরটা একটু ছিঁড়ে গেছে। তো ইনায়া আবার বাচ্চা মানুষ, ওই ছিঁড়া জায়গা আরেকটু হাত দিয়ে বড় করে ছিঁড়ে ফেলেছে। তো আপনাদের ভাইয়া আবার বললো যে এই চাদরটা উঠিয়ে ফেলো, উঠে নতুন আর একটা চাদর বিছিয়ে দাও খাটে। আর আমার এই নকশি চাদরের কোলবালিশের কোনো কাবার নেই, তাই আমি কোলবালিশের জন্য লাল একটা কাবার বানিয়ে নিয়েছি। শুধু দুইটা মাথার বালিশের কাবার আছে। এইরকম নকশি চাদর আমি দুইটা কিনেছিলাম। বাসায় আসছিল একটা লোক নকশি কাঁথা, নকশি চাদর বিক্রি করতে। তো সেই লোকের কাছ থেকেই আপনাদের ভাইয়া একটা কালো দেখে নকশি কাঁথা আর একটা লাল দেখে নকশি কাঁথা আমাকে কিনে দিয়েছিল। আর আমার কাছে এমনিও কিন্তু নকশি চাদর বলেন, নকশি কাঁথা বলেন, এগুলো দেখতে ভীষণ ভালো লাগে। আর আপনাদের কাছে একটাই অনুরোধ, আপনারা দয়া করে আমার পুরো ভিডিওটি দেখবেন, একটু স্কিপ করে দেখবেন না। ইনশাল্লাহ দেখতে দেখতে আমার ভিডিওর কোনো অংশ আপনাদের কাছে ভালো লেগে যেতে পারে। আমার ভিডিওর কোনো অংশ যদি আপনাদের কাছে ভালো লেগে যায় তাহলে please like, comment, share and subscribe করে দিবেন এবং পাশে থাকা ছোট্ট বেল বাটনটি প্রেস করে রাখবেন। এতে করে দেখা যায় যখনই আমি কোনো নতুন ভিডিও আপলোড করব, নোটিফিকেশন চলে যাবে সবার আগে আপনাদের কাছে। তখন আপনারা আপনাদের সময় এবং সুযোগ দুটোটা বুঝে আমার পুরো ভিডিওটি দেখে নিতে পারবেন ইনশাআল্লাহ। তো শরীর অসুস্থ নিয়েও কিন্তু এই যে দেখুন সংসারে টুকিটাকি কাজকর্মগুলো করে নিচ্ছি। আসলে মেয়েদের কিন্তু কোনো ছুটি নেই, অসুস্থ থাকলেও কিন্তু সংসারের কাজকর্ম গাধার মতো করে যেতে হয়। কি করব বলুন, কিছু করার নেই, মেয়েদের কপালটা হয়তো এরকমই হয়ে থাকে।
তারপর এই তো চলে এসেছি ওয়াশরুমে। আপনাদের ভাইয়া সকালের দিকে ওয়াশরুমে কিছু ময়লা কাপড় রেখে গেছে আপনাদের ভাইয়া, তো সেগুলো একটু হুইলের ফাঁকি দিয়ে ভিজিয়ে রাখবো। যখন আমি গোসল করব তখন কাপড় চোপড়গুলো ধুয়ে ফেলবো, ধুয়ে আমি একেবারে গোসল করে আসব। আর আপনারাও আমার জন্য একটু দোয়া করবেন, আমার শরীরটা যেন একটু সুস্থ হয়ে যায়। মানে কয়েকদিন ধরে কিন্তু প্রচণ্ড গরম পড়েছে, আর গরমটা পড়াতেই কিন্তু আমার শরীরটা একটু অসুস্থ হয়েছে। কাপড়গুলো ভিজিয়ে রেখে চলে এসেছি রুমে। তো রুমে এসে আমার মাকে বললাম, ফ্রিজে তো কোনো সবজি নেই, বাজারে যাও, বাজার থেকে পাট শাক কিনে নিয়ে আসো। আজকে পাট শাক ভাজি করব আর পাট শাক দিয়ে মুসুরি ডাল রান্না করব। ট্যাংরা মাছ নিয়ে আসছিল আপনাদের ভাইয়া প্রায় কয়েকদিন আগে, তো সেই ট্যাংরা মাছটা আবার ভুনা করব, আলু ভর্তা করব। তো দুপুরে এই হচ্ছে আমাদের আজকে রান্না বান্না। আসলে সব রান্না বান্না আজকে শেয়ার করতে পারবো কি না আমি জানি না, তবে পাট শাক দিয়ে মুসুরি ডাল রান্না করব সেটা ইনশাল্লাহ শেয়ার করব। মানে আমি যেভাবে করে বাসায় মুসুরি ডাল দিয়ে পাট শাক রান্না করে থাকি সেটাই আপনাদেরকে দেখাবো। তো এই যে আমার মা আবার পাট শাক কিনে নিয়ে আসছে, তিন আটি। তিন আটি পাট শাকের দাম নিয়েছে 30 টাকা, এক আটি 10 টাকা করে নিয়ে আসছে। তো এই যে শাক বেছে নেওয়ার পর আমি পাট শাক দিয়ে মুসুরি ডাল রান্না করছি। আর সবসময় কিন্তু আমি আপনাদের মাঝে একই রকম ভিডিও শেয়ার করে যাই, যেমন রান্না বান্না, ঘরের কাজকর্ম। কি করব বলুন, যেহেতু এটা আমার লাইফস্টাইল ব্লগ, লাইফস্টাইল ব্লগে কিন্তু ঘরের কাজকর্ম, রান্নাবান্না, টুকিটাকি এইসব জিনিসই দেখা। আবার মাঝে সাঝে দেখা যায় কোথাও ঘোরাফেরা করতে গেলে সেগুলো একটু ভিডিওর মাঝে তুলে ধরে। আসলে আমাদের কিন্তু ওরকমভাবে কোথাও যাওয়া হয় না, যার কারণে আমি বাহিরের কোনো কিছু আপনাদের সাথে শেয়ার করতে পারি না। যখন আমার মেয়েটা ছিল না তখন কম বেশি আপনাদের ভাইয়ার সাথে এখানে সেখানে ঘুরতে গিয়েছিলাম। এখন ছোট একটা বেবি আছে, দেখা যায় বেবির জন্য আমি কোথাও বেশি একটা বের হই না। এত ছোট বেবিকে নিয়ে কোথায় বের হব বলুন। তো এই যে দেখুন পাট শাকের ডালটা আমি বাঘার দিয়ে নিলাম। আমি এখানে বেশি করে রসুন কুচি, পেঁয়াজ কুচি এবং শুকনো মরিচ তেলের সাথে ভালো করে ব্রাউন কালার করে ভেজে নেওয়ার পর পাট শাকের ডালটা বাগার দিয়ে নিলাম। আমার কাছে পাট শাকের ডালটা খেতে ভীষণ ভালো লাগে। তো আমার মাকে আবার বলেছিলাম, তুমি বাজারে যেহেতু যাচ্ছ পাট শাক আনতে, যদি বোম্বাই মরিচ পাও বড় দেখে তাহলে বোম্বাই মরিচ কিনে নিয়ে আসবে। তো আমার মা আর বোম্বাই মরিচ পায়নি, যাও পেয়েছে এক দোকানে একদম ছোট ছোট, সেজন্য আমার মা আর বোম্বাই মরিচ কিনে নিয়ে আসেনি। তবে আপনারা যদি বাসায় পাট শাকের ডাল খান তাহলে অবশ্যই শুকনো মরিচের পরিবর্তে বোম্বাই মরিচ দিয়ে পাট শাকের ডালটা রান্না করে খেয়ে দেখবেন, পাট শাকের ডালটা খেতে বেশ ভালোই লাগবে।
তারপর এই যে রান্নাবান্না শেষ করে কিচেনটা ভালো করে ক্লিন করে নিয়েছি। ক্লিন করার পর মাফির স্কুলে গিয়েছিলাম মাফিকে ভাতটা দেওয়ার জন্য। তারপরে এসে আমি কাপড় চোপড়গুলো ধুয়ে একবারে গোসল করে ফেলেছি। এখন এই যে কাপড় চোপড়গুলো বারান্দায় গ্রিলে একটু শুকাতে দিচ্ছি। ইনাইয়া আবার রুমে বসে ওর যে হাঁড়ি পাতিলগুলো আছে সেগুলো দিয়ে খেলা করছে। তো এই যে আপনাদের ভাইয়া যখন সকালে কলেজে যাচ্ছিল আমাকে জিজ্ঞাসা করলো যে কোনো কাঁচা সবজি আছে কিনা। তো আমি আবার বললাম যে ফ্রিজে কোনো কাঁচা সবজি নেই। তো আপনাদের ভাইয়া দুপুরে যখন বাসায় আসছে লাঞ্চ করতে, তখন এই যে বাসার সামনেই কিন্তু একটা কাঁচা বাজার আছে, তো সেখান থেকে আবার কিছু সবজি কিনে নিয়ে আসতে। আমি বলেছি আপনাদের ভাইয়াকে যে কম কম করে বাসায় সবজি নিয়ে আসবেন, যেহেতু কাঁচা বাজার আমাদের বাসা থেকে 2 থেকে 3 মিনিট লাগে, সেজন্যই আমি বলেছি অল্প অল্প করে সবজি আনবেন। অনেক সবজি যখন আপনাদের ভাইয়া নিয়ে আসে, জানেন না, সেই সবজিগুলো ফ্রিজে বেশি দিন রেখে আর খেতে পারি না, নষ্ট হয়ে যায়। কারণ এই সবজিগুলো নিয়ে আসে শ্যামবাজার এবং কারওয়ান বাজার থেকে। তো সবজিগুলো যখন বাজারে নিয়ে আসে তখন কিন্তু প্রচুর পরিমাণে সবজির উপরে পানি মারে। তো সবজিতে অতিরিক্ত পানি মারলে কিন্তু সেই সবজিটা নষ্ট হয়ে যায়। আমরা তো বাসায় এনে সবজি প্রায় 5 থেকে 6 দিন ফ্রিজে রেখে অল্প অল্প করে সবজি খাই, কারণ এত সবজি তো দেখা যায় 2-1 দিনের মধ্যে খেয়ে শেষ করা যায় না। তো এত দামি সবজি যখন নষ্ট হয়ে যায় তখন কিন্তু মনে প্রচণ্ড কষ্ট লাগে। তাই আজকে আপনাদের ভাইয়া দেখুন অল্প করেই সবজি কিনে নিয়ে আসছে। এক হালি লেবু কিনে নিয়ে আসছে, একটা লেবু আবার ইনায়ার হাতে দিয়েছি। ইনায়া প্রচণ্ড দুষ্টামি করছে, এই কাঁচা সবজিগুলো ধরেই মুখে দেয়, তাই আমি একটা লেবু ভালো করে ধুয়ে ওর হাতে দিয়েছি, বললাম যে এটা নিয়ে তুমি খেলো। আর নিয়ে আসছে লুইবা। লুইবার তরকারি আমি বাসা কখনোই রান্না করি না, আমি লুইবার ভর্তা বা লুইবার ভাজি খাই। আর ঢেঁড়স, ধনিয়া পাতা, করলা, পটল এগুলো কিনে নিয়ে আসছে। তো দেখুন প্রত্যেকটা সবজি কিন্তু একদম টাটকা, মনে হচ্ছে এখনই বাগান থেকে সবজিগুলো ছিঁড়ে নিয়ে আসছে। আমার কাছে এরকম টাটকা সবজি দেখতে ভীষণ ভালো লাগে। তো আমি ভয়েস দিচ্ছি, আর ইনায়া দেখুন আমার কাছে এসে বসে রয়েছে, বসে বলছে বাবা বাবা। যে সুন্দর করে ইনায়া এখন আপনাদের ভাইয়াকে ডাকে বাবাটা, আমাকে ডাকে মাটা, ওর নানুকে ডাকে নানাটা। তুমি কথা বলবে আন্টিদের সাথে? কথা বলবা বলো তো?
বলো তো কাকা।
কাকা।
না না, বাবাকে ডাক দাও।
বাবা।
দাদাকে ডাক দাও।
দাদা।
নানাকে ডাকো, নানাকে।
নানা।
আম্মু, মাকে ডাক দাও।
মা।
তো আমার ছোট্ট মামুনি এখন খুব সুন্দরভাবে সবাইকে ডাকতে পারে। আপনারা সবাই ইনাইয়া এবং মাফির জন্য বেশি বেশি করে দোয়া করবেন। তো এই যে দেখুন, বিকেলের দিকে ইনাইয়া ওর খেলনাগুলো নিয়ে বারান্দা বসে খেলা করছে।